নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন এবং সারদা বিদ্যাপীঠে ভর্তি হতে চাও আগামী দিনে, তাদের যে প্রবেশিকা পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসে সেটা নিয়ে আজকের আলোচনা। তোমাদের সঙ্গে আজকে মূলত আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বিগত বছরের একটা কোশ্চেন পেপার নিয়ে, যেখানে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা ফুল পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, আজকে তোমাদের সাথে মূলত আলোচনা করব কিছু সেন্টেন্স তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সগুলোতে কিছু ভুল আছে, সেই ভুলটাকে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং তোমাদেরকে সঠিক যে সেন্টেন্সটা আবার দেখতে হবে, অর্থাৎ রিরাইট করতে হবে আবার নতুনভাবে। এবার এই ধরনের কোশ্চেন যদি তোমরা করো, তোমাদের কিন্তু কি কিসের নলেজ দরকার? বেসিক একটা ইংরেজিতে নলেজ দরকার, যেখানে তোমাদের ভার্ব, অ্যাডভার্ব, নাউন, প্রোনাউন এই নলেজগুলো দরকার, এম, is, আর এই নলেজগুলো দরকার। আয়ের পর হ্যাভ হবে না হ্যাজ হবে, আয়ের পর অ্যাম হবে না আর হবে, এই নলেজগুলো তোমাদেরকে কিন্তু জানতে হবে, তাহলেই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারগুলো সলভ করতে পারবে। ঠিক আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় প্রায় প্রতি বছরই আসে। তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং খাতায় পারলে নোট ডাউন করে নাও। দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলেছে this is my friend. এই ধরনের কোশ্চেনে এইটার কি ভুল আছে? This is my parents, এটা কিন্তু এখানে দিস এই শব্দটা কিন্তু হবে না। এখানে ইজটার উঠে গিয়ে কি হবে সঠিক? না, সঠিক হবে এখানে এইটা হচ্ছে this, this মানে এই, এখানে হবে these, T H E S E, these are my friends, P A R E N T S. এটা হচ্ছে আমার সঠিক সেন্টেন্স। পরের কোশ্চেন দেখো, I have lost my pencil, sorry I has. এখানে আয়ের পর আমরা সব সময় কি জানি? I have, আর এখানে কি আছে না হ্যাজ। ঠিক আছে, তাহলে কি আমরা ভুল পেয়ে গেলাম? সঠিক কি হবে? I have lost my pencil. তিনের কোশ্চেন কি বলেছে? The news are true. কি বলেছে?
The news are true. তোমাদের কিন্তু এখানে মনে হতে পারে যে এই যে নিউজ এস যোগ আছে, তার মানে এটা প্লুরাল, তার মানে এখানে আর হবে সঠিক, কিন্তু না, এটা হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? নিউজ এটা একটাই শব্দ। এখানে হবে কি সঠিক? The news is true, ঠিক আছে? পরের কোশ্চেন তোমরা দেখো, the wolf killed many sheeps. The wolf kids killed many sheeps. এই যে সেন্টেন্সটা আছে এটার সঠিক কি হবে? এখানে দেখো কি বলেছে, একটা the Wolf মানে ওই উলফটি কিল করেছে, হত্যা করেছে মেনি শিপসকে। এখানে আমার দুটো মেনি মানে তো মেনিও আছে, অনেক শিপস, আবার এখানে দেখো এস যোগ আছে, মেনি মানেই তো অনেক বোঝাচ্ছে, আর এস যোগ করার কি দরকার আছে? দরকার নেই। তাহলে সঠিক হবে the wolf killed many sheep, তাহলে এসটা উঠে যাবে, কারণ দুবার প্লুরাল হয়ে যাচ্ছে, মেনিটাও তো অনেক বোঝাচ্ছে, প্লুরাল বোঝাচ্ছে, আর শিপস এস যোগ করা মানেও প্লুরাল বোঝাচ্ছে, তো দুবার দুটো জিনিস তো দেওয়ার দরকার নেই। তাহলে এসটা আমি তুলে দিলাম, এটা মেনি শিপস করে দিলাম, তাহলেই তো প্লুরাল বোঝাচ্ছে, মানে অনেক বোঝাচ্ছে, তাহলে এটা আমার সঠিক। পরের কোশ্চেন দেখো, yesterday is Sunday. Yesterday is Sunday, এখানে কি হবে সঠিক দেখো, বলছে ইয়েস্টারডে মানে গতকালের কথা বলছে, গতকালের কথা যদি বলে তাহলে ইজ কি করে হবে? ইজ তো প্রেজেন্ট, তাহলে সঠিক উত্তর হবে ইয়েস্টারডে ওয়াজ সানডে, এটা আমার সঠিক হবে। বোঝা গেল? কারণ এখানে তো পাস্টের কথা বলছে, তাহলে এখানে তো পাস্ট টেন্স হবে, তাহলে এখানে ইজটা উঠে হয়ে যাবে ওয়াজ, এটা হচ্ছে সঠিক। এবার আসি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কি বলেছে দেখো, they are here a little while ago. কি বলেছে? They are here a little while ago. এটার সঠিক কি হবে? এখানে সঠিক উত্তর হবে এই যে আর, এই আরটা উঠে যাবে, উঠে গিয়ে কি হবে? They were Here a little while ago. কারণ এখানে সেন্টেন্সটা যদি ভালো করে দেখো, এটা কিন্তু পাস্টের কথা বলছে, তো সুতরাং এখানে প্রেজেন্ট তো আর হবে না, এখানে ওয়্যার হবে, কারণ দে এর পর ওয়্যার হবে। তারপরের কোশ্চেন কি বলেছে দেখো, the iron is an useful metal. ঠিক আছে, এখানে এখানে ভুলটা কি আছে না, ভুলটা আছে দেখো, the iron is an কেন বলেছে এখানে, এখানে তো অ্যান কেন হবে, এখানে তো অ্যান হবে না, এখানে কি হবে না এ হবে। ঠিক আছে, এখানে এ হবে, কারণ এখানে আমরা কি জানি এ ই I O U এগুলো ভাওয়েল, এখানেও এই যে ইউ আছে এটা ভাওয়েল, কিন্তু এটা একটা এক্সেপশনাল কেস। ঠিক আছে, সেই কারণে এখানে অ্যান হবে না, এখানে এ হবে। এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, এবার আসি পরের কোশ্চেনে। কিছু কিছু কিন্তু ব্যতিক্রম জিনিস থাকে, সেগুলো মনে রাখতে হয় ইংরেজির ক্ষেত্রে। The lake is full of fishes. এখানে দেখো আগে একটা কোশ্চেন করিয়েছি, দেখো এই কোশ্চেনটা দেখো, এই যে মেনি শিপস, ঠিক সেম ভাবে এটা হবে, the lake is full of fishes. এক দেখো দুটো জিনিস একই সাথে বলে ফেলছে, একবার বলছে ফুল অফ ফিশেস মানে ফিশে ভর্তি, ফিশগুলিতে ভর্তি, মানে এদিকে বলছে ফুল অফ ফিশ হবে, তাহলে বলো দুটোই তো প্লুরাল হয়ে যাচ্ছে, ফুল এদিকে বলছে ভর্তি, আবার ফিশেস বলছে, দুবার তো প্লুরাল করা যাবে না, তাহলে আমাকে এই এসটাকে বাদ দিতে হবে, full of fish, E S sorry ইএসটাকে বাদ দিতে হবে। কি হবে না the lake is full of fish. ঠিক আছে, তাহলেই তো আমার ফুল অফ ফিশ মানে ফিশে ভর্তি, সেটা তো প্লুরাল বোঝাচ্ছে, আবার কেন আমি ফিশেস করতে যাব। পরের কোশ্চেনে দেখো ন নম্বর কি বলেছে, the peoples of our country are brave. এখানে কি সঠিক উত্তর হবে দেখো, এখানে হবে দা, এই পিপলস হবে না, কি হবে না people, P E O P L E, কারণ এই যে পিপল, পিইএ পিএল, এটা এই এই টেন্সে মানে ইএস যোগ করে হবে না, ঠিক আছে? এটা পিপল হবে। The people of our country are brave, কারণ এটাই হচ্ছে আমার প্লুরাল। তো আবার আমি ইএস কেন যোগ করব, সরি এস কেন যোগ করব, আর তো করব না। দ্য পিপ, তাহলে সঠিক উত্তর হবে the people of our country are brave, ঠিক আছে? এবার আছে পরের কোশ্চেনে, I is eight years old. দেখো সবসময় আই এর পরে কিন্তু এম হয়, আমরা ছোট থেকে পড়ে এসেছি I am, he is, they are, ঠিক আছে? এই ফর্মুলাগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আই এর পর তো কখনোই ইজ হবে না, কি হবে না I am eight years old, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক উত্তর। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করো, এই ধরনের কোশ্চেন কিন্তু যে কোনো রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় আসে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। এই ধরনের ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে অনেক রয়েছে, তোমরা পারলে একটু দেখে নাও, কারণ তোমাদের হেল্প হবে। Thank you.